আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেশ পরিচালনা করার জন্য ডক্টর ইউনূসকে দেশের তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছিল, কিন্তু ডক্টর ইউনূসকে অবৈধ সরকার বললেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে সরাসরি হুমকি দিয়ে একই বলল সেনাপ্রধান। চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। 5ই আগস্ট আওয়ামী লীগ নেতাকর্মীদের দেশ থেকে পালিয়ে দেওয়া হয়েছে, কেননা তারা যদি দেশে থাকতো তাহলে হয়তো বা তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। ছাত্র জনতারা যেভাবে খেপেছিল, এভাবে খেপতে খেপতে ছাত্র জনতার মধ্যে এক প্রকার ক্ষোভ এসেছিল যে এই সরকারকে যে করে হোক পতন করাতেই হবে, কেননা এই সরকার যেভাবে বাংলাদেশের সাধারণ জনগণের উপর অন্যায় অত্যাচার করতেছে, এই অন্যায় অত্যাচার তো আর কোনোভাবেই ভুলবার নয়। প্রতিটি ক্ষেত্রে যেখানে এমন অবস্থা থেকে দেশ পরিচালিত হচ্ছিল, এই অবস্থা থেকে দেশকে নিজের মতো করে শান্তিতে ফিরে আনাটাও একটু বেশি কষ্টসাধ্য ছিল। একটা সময় ছিল যখন দেশে 5 বছর পর পর অনুষ্ঠিত হচ্ছিল দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন, কিন্তু টানা 15 বছর ধরে দেশে কোনো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়নি কিংবা হওয়ার কোনো সম্ভাবনাও ছিল না। দেশে যতবারই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ততবারই আওয়ামী লীগ নেতাকর্মীরা নানা বাধা বিপত্তি দেখিয়ে সেই নির্বাচন থেকে নিজেদেরকে দাপট দেখিয়ে জয়লাভ দেখিয়েছে এবং তাদের বিরুদ্ধে যারা একটু বেশি প্রতিবাদ জাগিয়েছিল তাদেরকে কারাবন্দী করা হয়েছে। এই কারাবন্দী খেলায় মুক্ত হয়েছিল পুরো বাংলাদেশের সাধারণ জনগণ, কেননা বাংলাদেশের সাধারণ জনগণের মুখের ভাষাটাই মনে হয় কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। যতবারই আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে কেউ কথা বলতে গিয়েছিল, ততবারই তাদেরকে হুমকি ধামকি দেখিয়ে কিংবা কারাগারে বন্দি করে তাদেরকে এই সব কিছু মুখ থেকে বিলম্বনা করে দিয়েছিল। প্রতিটি ক্ষেত্রে যেখানে সফলতার পথ থেকে দেশ পরিচালিত হওয়ার কথা ছিল, দেশে সকলে চেয়েছিল যে সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু সেই সুষ্ঠু আর অবাধ নির্বাচন কখনোই দেশে অনুষ্ঠিত হওয়াটা মনে হয় সক্ষম হবে না। প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থা, এই অবস্থা থেকে রুখতে নিজেদেরকে নতুন করে সাজাতে প্রস্তুত এখন দলগুলো, কেননা ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে যে দেশে আবারও সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই নির্বাচন ভঙ্গন করতে যে আসবে তার বিরুদ্ধেই কঠিন এবং কঠিনতর অ্যাকশন জারি করা হবে। যা শুনে পুরো দেশবাসী এখন স্বস্তির মুখ দেখতেছে যে দেশে আবারও একটি অনুষ্ঠিত হতে চলেছে সুষ্ঠু এবং দ্বাদশ নির্বাচন।